আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও শুরুতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। সবাই কেমন আছেন? আজকে আমি একটা সত্য কথা বলবো, হয়তো কারো খারাপ লাগতে পারে। যদি কারো খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। একটা সত্য কথা বলবো যা আমার পরিবারের সাথে ঘটে গেছে। আপনার ছেলেকে আপনি বিয়ে করাবেন, আপনার ভাইকে আপনি বিয়ে করাবেন, তাহলে কথাটা শুনুন। আপনার ছেলের জন্য আপনার থেকে গরিব ঘরের মেয়েকে কখনোই বউ বানিয়ে নিয়ে আসবেন না বা আপনার ভাবি বানিয়ে নিয়ে আসবেন না। সবসময় মনে রাখবেন, অল্প পানির মাছ কিন্তু লাফায় বেশি। আপনি যদি একটা আত্মীয় সম্পর্ক করতে চান তাহলে আপনার থেকে একটু উঁচু পরিবারে যাবেন। কারণ আমার পরিবার যে ব্যথায় ব্যথিত হয়েছে, আমি চাই না অন্য কোনো পরিবার আর ব্যথায় ব্যথিত হোক। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর ভুল হলে ক্ষমা করে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।